আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো দীর্ঘ 18 দিন পরে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো আমি কিন্তু এতদিন ভিডিও বানাই নাই শারীরিকভাবে অসুস্থ থাকার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের গেমে কিন্তু পোকার MP40গুলো ব্যাক চলে আসছে, যেগুলো এখানে তিনটা পোকার MP40 রয়েছে, আর এখানে দুইটা রয়েছে সেরা MP40 হলুদটাই, আর হচ্ছে তোমার যে ইনক্লুবেটর টপ যেটা আসছে ওইটা। এই দুইটা MP40-র মধ্যে আমার কাছে রয়েছে টপ যেটা, ওইটা আমি এটা টেস্ট করে তোমাদেরকে দেখাবো এটা কেমন ড্যামেজ দেয় এবং এটা দিয়ে তোমরা কিভাবে গেম প্লে করতে পারবা। এটা পাওয়ার হচ্ছে double damage, single rate of fire, আর হচ্ছে অ্যাকুরেসি মাইনাস। আমার কাছে কোবরা MP40 থাকার কারণে আমি দীর্ঘদিন এটা ব্যবহার করি নাই। এখন কোবরা তো আমার কাছে 6 লেভেল, এখন এটা একটু ব্যবহার করে দেখি কেমন লাগে। তো এটা অ্যাকুরেসি মাইনাস থাকার কারণে তোমাদের ড্যামেজ দেয় ভালোই, কিন্তু তোমার ইমটা ধরে না এনিমির গায়ে। তো তোমাদেরকে দেখাই, আমি একটু খেলে তোমাদেরকে দেখাই। তো ট্রেনিংয়ে যাই, আর তোমাদের এই MP40গুলো বের করতে হলে তোমাদের সর্বনিম্ন 2000 ডায়মন্ড কিন্তু থাকতে হবে। 2000 ডায়মন্ড যদি লাক ভালো থাকে তাহলে পাইবা, যদি না ভালো থাকে তাহলে তোমাদের একবার টোটালি 8-4 হাজার ডায়মন্ডের মতো লাগবে। তো 4000 ডায়মন্ড খরচ করলে তোমরা কিন্তু এখান থেকে লিজেন্ডারি একটা পেয়ে যাবা, হয় ইয়েলোটা না হলে যেটা রয়েছে একবার টপ ওইটাই পাবা। তো এটা যে যে দুইটা রয়েছে সেখান থেকে যে কোনো একটা তোমরা বের করতে পারো 4000 ডায়মন্ড দিয়ে, আর যদি লাক ভালো থাকে তার চেয়েও আগে পেয়ে যাবা। তো আজকে দেখি আমরা এটা ট্রাই করি, তোমাদেরকে দেখাই এই MP40টা কেমন। তো চলো চলে যাই ট্রেনিংয়ে। তো চলে আসলাম ট্রেনিং গ্রাউন্ডে এবং এখান থেকে আমরা MP40টা পারচেস করে নিব এবং তারপরে কিন্তু চলে যাব ভিতরে, যাইয়া দেখব কি অবস্থা এই MP40-র কেমন খেলা হয়। তো আমি দীর্ঘদিন এই MP40 দিয়ে খেলি না, যে কারণে আমার এটার সম্পর্কে আইডিয়া খুবই কম। আর এটা বেশি একটা ভালোই না, ভালো না বলতে অনেক ভালো ড্যামেজ দেয়, কিন্তু এটা আমার গেমের ভিতরে এনিমির গায়ে যে এমটা ধরে ওইটা বেশি একটা ধরে না। দেখতে পাচ্ছ এটা কিন্তু রিকোয়েল মারে বেশি একটা। তো তোমরা ইয়েলোটা বাইর করো, আর এটা বার করলে সমস্যা নাই, এটা ভালো আছে। তোমরা কিন্তু MP40-র মতো কোবরার মতো এটা ইউজ করতে পারবা, কিন্তু কোবরাতে তো রিলোড স্পিড মাইনাস, এটাতে অ্যাকুরেসি মাইনাস। অ্যাকুরেসি মাইনাস থাকার কারণে কিন্তু এটা ড্যামেজ ভালোই দেয়, কিন্তু এমটা ধরে না। দেখতে পাচ্ছ রিকোয়েল মারে অনেক বেশি। আর আমার কিন্তু এখানে মোবাইলে একটু সমস্যা দিতেছে, যে কারণে আমার গেম প্লেটা ভালো মতো হচ্ছে না। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার অনেকেই মেসেজ দিতেছে ফুটবল খেলার জন্য, আমি ওই জায়গায় যাওয়ার জন্য। তো আমি এই জন্যই গেমটা ভালো মতো খেলতে পারতেছি, আমার মোবাইলটা একটু একটু ল্যাগ করতেছে, একটু ভালো ডিভাইস কিনতে হবে। এটা কিন্তু দূর থেকে 9, 8, 10 করে ড্যামেজ দেয় এবং ধারে থেকে কিন্তু 20, 15, 16 এরকম করে দেয়। আয় রে ভাই কি অবস্থা চলতেছে দেখতে পাচ্ছ তোমরা। এখানে কিন্তু তারা কিন্তু আমার রিকোয়েলের অবস্থাটা দেখো, অতিরিক্ত পরিমাণ রিকোয়েল মারতেছে। রিকোয়েল মানে রিকোয়েলের কোনো শেষ নাই। আর এখানে বেশিরভাগই রিকোয়েল মারে, আর এইমটা বেশি একটা ধরে নাই। দেখতে পাচ্ছ দুইটা ফায়ার করলাম, তার মধ্যে রিকোয়েল মারছে 3-4টা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা দিয়ে বেশি একটা ভালো মতো তোমরা খেলতে পারবে না। যারা আবার ভালো মতো ট্রেনিং করে খেলো তারা কিন্তু এটা দিয়ে ভালো খেলতে পারবে। এটা দিয়ে হেড পরে কিন্তু মারাত্মক লেভেলের।
আর এটা দিয়ে ড্যামেজও ভালো দেয়। তোমরা যারা বের করবো তারা অবশ্যই খেলবা। আর তোমাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু এই ম্যাচটা প্লে করছি। আর ভিডিও আমি এখন কন্টেন্ট নাই আমার হাতে, আমি কোনো স্পেন্ড করি না ইভেন্টে কিংবা কোনো ইভেন্টের রিভিউ দেই না, যে কারণে আমি এখন ভিডিও ছাড়তেছি না। আর একটু শারীরিকভাবে অসুস্থ রয়েছি, যে কারণে ভিডিও ছাড়তেছি না। আবার রেগুলার কন্টিনিউ করবো, সমস্যা নাই। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবা, আমাকে সাপোর্ট করবা এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। তো এটা ভালো রয়েছে আমি বলছি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। আমি এটা ইউজ করি না, আমি কোবরা দিয়ে ভালো খেলি, যে কারণে আমি কোবরা ইউজ করি সবসময়। তোমাদেরকে দেখানোর জন্যই মেবি এটা ভিডিওটা বানানো, তোমরা মনে করতে পারো এটাই। তো আমি এটা দিয়ে খেলি না বেশি একটা, হেড পড়ে কিন্তু ড্যামেজ রিকুয়েল দুইটাই একটু সমস্যা করতেছে, দূর থেকে ড্যামেজ খুব কম দেয় আর এটা রিকুয়েল মার একটু বেশি, তো যে কারণে আমি এটা ইউজ করি না। তোমরা চাইলে ইউজ করতে পারো। যারা বের করবে তারা কিন্তু অবশ্যই অনেক ডায়মন্ড অফ করতে হবে, অল্প ডায়মন্ডে কিন্তু হবে না এটা বের করা। এটা বের করার জন্য সর্বনিম্ন তোমাদের 4000 ডায়মন্ড কিন্তু রাখতে হবে যদি লাক না থাকে। আর লাক ভালো থাকলে তোমরা কিন্তু 100, 200, 300 ডায়মন্ডও পেয়ে যাবা, পেয়ে যেতে পারো। তো তোমরা চাইতে পারো, তোমরা পাও কিনা না পাও, এটা তোমাদের লাকের উপর ডিপেন্ড করে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।